নমস্কার, কেমন আছেন সবাই? Maman mini vlog-এ সবাইকে স্বাগত। আর আজকে সরস্বতী পুজো, সকাল থেকে অনেক কাজ করেছি, এখন এই যে পুজোর সরঞ্জাম শুরু করলাম।
প্রত্যেক দিনটা আমার যেভাবে শুরু হয় আজকের দিনটা সেভাবে শুরু হয়নি। প্রত্যেক দিন চা দিয়ে শুরু হয়, কিন্তু আজকে সরস্বতী পুজো, সেই জন্য সমস্ত কাজ সেরে এদিকে গুছিয়ে আমি পুজো শুরু করে দিয়েছি সরস্বতী ঠাকুরের। আর এটা আমার মন্দিরের সরস্বতী ঠাকুর। আজ আবার 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনও, তাকে প্রণাম। আর এই মহান ব্যক্তিকে আমার কোটি কোটি প্রণাম। আর এটা আমাদের নিজেদের গাছেরই ফুল, গাঁদা ফুলগুলো, তাই সকালবেলায় ছেলে মালা গাঁথা শুরু করে দিল। আর এদিকে সমস্ত বই খাতা নিয়ে ছেলে রেডি হয়ে চলে এসেছে রাখতে, বলছে কঠিন বইগুলো এখানেই রেখে দিই। তারপরে তো নিজে মালা গেঁথে নিজেই পড়াবে, পড়ালো। আর এদিকে আমার ছেলের পড়ার টেবিলেও একটা সরস্বতী ঠাকুর আছে, তাকেও পরিয়ে দিল মালা। আর আমার এটা নিত্য প্রত্যেক দিন আমি পুজো করি মন্দিরে। তারপরে তো আমি রেডি হয়ে পুজোয় বসে গেলাম, সমস্ত কিছু গুছিয়ে। আর এই যে পুজো শুরু করে দিলাম। আর আমার বাড়িতে একটা পাঁচালি আছে, সেই পাঁচালিটা পড়েই আমি পুজোটা শুরু করলাম। আর তার সঙ্গে ছেলেকে সঙ্গে করে বসে নিলাম পাশে। আর ছেলে পুজো করে চলে গেল স্কুলের উদ্দেশ্যে। ওর স্কুলেও আজকে পুজো হবে, তার জন্য উপোস আছে। আমি ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে কি রান্না করব আজকে, এই যে সবজিগুলো সব ভেজে নিয়ে, আর ওদিকে ডাল আর চাল সিদ্ধ হচ্ছে হাঁড়িতে, তার মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। আর এদিকে বাঁধাকপি আর আলুটা কেটে কুচিয়ে দিয়ে দিলাম কড়াইতে। আর তার সঙ্গে অনেক রকমের মশলা, জিরে, লঙ্কা, ধনে গুঁড়ো যা আছে সমস্ত কিছু দিয়ে এই বাঁধাকপি দিয়ে তরকারিটা করে নিলাম। আর তার সঙ্গে কিছুটা বড়ি ভেজে নিয়েছি, বড়িটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম বাঁধাকপির মধ্যে। আর ডাল চালের মধ্যে সেই সমস্ত সবজিগুলো দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর কী হবে তার মানে বুঝতেই পেরেছেন, আজকে খিচুড়ি রান্না হবে। আর তার সঙ্গে বাঁধাকপির তরকারির সঙ্গে পাঁপড় ভাজাও ছিল, আর বেগুনগুলোও ভালো করে ভেজে নিলাম। আর এই যে খিচুড়িটা নামিয়ে নিয়ে চলে এলাম। এর মধ্যে দেখি ছেলেও চলে এসেছে স্কুল থেকে, তাকেও খেতে দিয়ে দিলাম। আর এই যে বাঁধাকপির তরকারিটাও দারুণ হয়েছিল খেতে। আর পাঁপড় ভাজা, আর ছেলে স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে নিজেই তুলে নিয়ে খেতে বসে গেল। ও বলছে মা খিদে পেয়ে গেছে খুব, তাই জন্য। আর রান্নাটাও খুব সুন্দর হয়েছে। আমি খিচুড়িটা রান্না করেছিলাম কি দিয়ে, শীতের সমস্ত রকমের সবজি, কাঁচা টমেটো, গাজর, ফুলকপি, আলু, আর তার সঙ্গে কিছুটা সয়াবিনও দিয়েছিলাম। আর দারুণ খেতে হয়েছিল। ছেলে বলছে মা খুব সুন্দর খেতে হয়েছে, টেস্টি। তারপরে তো আমিও খেতে বসে গেলাম। আর আমিও খেয়ে দেখলাম না দারুণ হয়েছে খেতে। মটরশুঁটিও ছিল খিচুড়ির মধ্যে, এই যে কাঁচা টমেটোটা। আর এই যে আমার থালাটা, আমি এই যে খেতে বসে গিয়েছি। আর খেতে তো দারুণ হয়েছিল। আর লাস্ট পাতে একটু মিষ্টিও ছিল, তাই খেলাম আজকে।